মানুষের প্রশ্ন যে ঢালিউড কুইন অপু বিশ্বাস কি ফিতা কাটে না তার নতুন মুভির শুটিং করে না, সেটা নিয়ে পরিকল্পনা করতে আছে কিছু, সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। এই বিষয়ে অনেকেই কথা বলতেছে, মেসেঞ্জার বলেন বা সব জায়গায় দেখতেছি কমেন্ট টমেন্ট যে অপু বিশ্বাস ফিতা কাটায় ব্যস্ত না তার নতুন ছবি নিয়ে প্রস্তুতি আছে না টল করবে আবার অপু বিশ্বাসকে, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। চারদিকে একটাই প্রশ্ন যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে নতুন ছবির শুটিং কি করে না ফিতা কেটে বেড়ায়, সেটা নিয়ে অনেকে টেনশন আছে। সেই বিষয়ে আপনাদের সাথে খোলসা করে ডিটেলসে কোনো কিছু শেয়ার করা সেটা আগেই আপনাদের জানাই দেওয়া উচিত। কেননা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সে এই যে গতকাল আমি গত কয়েকদিন আগে একটা প্রোগ্রামে গেছিলাম, সে জায়গায় যা ঘটনা ঘটলো তার জন্য মানুষ না খেয়েছিল সকাল থেকে যে অপু বিশ্বাসের সাথে এক নজর দেখা করবো। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা যদি অপু বিশ্বাস সে ছবির মাধ্যমে যদি না দেখাইতে পারে, ছবির শুটিং এবং ওভারঅল যে সজাল বলেন, তারপর হচ্ছে আমাদের আদর আজাদ বলেন, এই যে দুইটা নায়কের সাথে নতুন ছবি করতে যাচ্ছে, সে জায়গায় অপু বিশ্বাসের ভূমিকা কি, সে কি করবে সেটা নিয়ে অনেকের টেনশন আছে। কিন্তু ভূমিকা সেটা আপনারা আস্তে আস্তে সব কিছু জানবেন। কিন্তু তার আগে বলতে আসি যে এই যে ফিতা কাটা নিয়ে অনেকে সমালোচনা করতে আসে যে এখন অপু বিশ্বাস কেন ফিতা কাটে তার ছবি করা বাদ দিয়ে, এখন মনে হচ্ছে তার সাথে চুক্তি হয়ে থাকে যে অমুক দিন অমুক হবে। এই যে ছবি করার আগে, ছবিতে স্বাক্ষর করার আগে যদি চুক্তি হয়ে থাকে, আর এই যে শীতের মৌসুম, এই সময় একটা প্রোগ্রাম থাকে, সকল নায়ক বলেন নায়িকা বলেন তারা করবে না না করবে সেটাই যে তাদের কাছে চিন্তা ভাবনা। কিন্তু অপু বিশ্বাস যদি এই যে প্রোগ্রামগুলো করে, একটা নায়িকার লুক কলম অত কিছু না, একজন নায়কের কলম গেট আপ থাকে অনেক কিছু, একটা নায়িকার কলম অত গেট আপ টেট আপ থাকে না, সেই গেট আপটা ওখানে যেই হয়। আর শাকিব খান ধরো একটা ছবি করলে তখন গেট আপের দাড়ি বলেন চুল বলেন সেটা নিয়ে কথাবার্তা হয়, নায়িকাদের অত হয় না। কিন্তু তারপরও অপু বিশ্বাসের দায়িত্ব কি, সে ভক্তদের কথা মাথায় রেখে তার নতুন ছবির জন্য সে যত প্রোগ্রাম ক্যান্সেল করতে পারবে তত ভালো। কেননা এই এখন ছবি দেখবে না তার ফিতে কাটা একসাথে অনুষ্ঠান দেখবে, এইটা হচ্ছে ভক্তদের কথা। কিন্তু আমিও বলি একটু কমাই দেওয়া ভালো, কেননা তার শরীরের ফিটনেসের দিকে সে খেয়াল দেব, যদি ওইটা করতে যায় তাহলে ওই ফিতে কাটাই আজীবন করে দেওয়া লাগবে, তার ছবিতে আর সাকসেসফুল হবে না। ছবিতে সাকসেসফুল হতে হলে তার ভালো ব্যায়াম করতে হবে, আরও ওভারঅল যা যা লাগে খাবার দাবার সব কিছু ঠিক মতন করতে হবে, এগুলো করতে হবে। আর যদি ফিতা কাটতে হয় তাহলে ফিতা কাটুক, ছবি করা বাদ দিয়ে দেবো। যাই হোক, এইটাই হচ্ছে মূল কথা। যাই হোক, এখন মূল টপিক যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে নিজ মুখে জানিয়ে দিয়েছে যে তার নতুন ছবি শুটিং চলিতেছে, অলরেডি চলিতেছে, সে শুটিংয়ে ব্যস্ত আছে। তার মাঝে একটু বিশ্রাম নিয়ে বা একটু সময় নিয়ে তার ফিতা কাটা অনুষ্ঠানে যায়। সে যাদের সাথে কথা দিয়েছে যে আপনার অমুক বছর ফিতা কাটবো, এক বছর আগেও চুক্তি হয়, 6 মাস আগেও চুক্তি হয়, সেই চুক্তি সে স্বাক্ষর করছে, সেটা তার কাজ করে দেওয়া লাগবে, এটা হচ্ছে মূল কথা। সে এখন সজালের সাথে কাজ করতেছে, দুর্বারের শুটিং করতেছে। যা সেদিনকে আমরা একটা প্রোগ্রাম গেছিলাম, সেখানে অপু বিশ্বাসে জিজ্ঞাসা করা হয়েছে যে দিদি আপনার সজালের সাথে কি দুর্বার ছবি শুটিং কবে করবেন বা করছেন?
সেই প্রশ্নে অপু বিশ্বাস বলছে যে চলিতেছে শুটিং। এটা হচ্ছে মূল কথা। যাই হোক, আমরা অপু বিশ্বাসের ভক্ত যারা আছে তারা এক্সাইটেড যে অপু বিশ্বাস একটা ভালো কাজ, ভালো একটা আপডেট দেবে আমাদের মাঝে। সেটা এই যে ফিতা কাটা অনুষ্ঠানে আর আমরা দেখতে চাই না, ছবি আসে আগে, সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটা নিয়ে আমরা আলোচনা করব। ছবির ভিতর থাকতে চাই, আর মাত্র 2.5 মাস আছে, তার ভিতরে যদি ফিতা দুইটা বেশি না কাটে, এটা হচ্ছে মূল কথা। আমিও বলতেছি যে ফিতা কাটা বন্ধ করে এখন ছবি নিয়ে তার ধ্যান গান থাকা উচিত। সে নতুন নতুন কিভাবে নিজেকে চরিত্রের সাথে মানিয়ে নিতে পারে সেটা আমাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে সেটা আপনারও অনুরোধ, আমারও অনুরোধ যে অপু বিশ্বাস আপনি ফিতা কাটা এখন বন্ধ করে দেন, আপনার ছবি নিয়ে ব্যস্ত থাকেন, শুধু ছবি ছবি। আবার একটা মানুষের চলতে গেলে অনেক টাকা পয়সা লাগে, তার জন্য ফিতা কাটতে হয়, কিন্তু সেটা লোভটা যদি না ছাড়তে পারে তাহলে ছবির সময় টল হবে, সেটার জন্য প্রস্তুত থাকবেন অপু বিশ্বাস। এই টল আমরা দেখতে চাই না, কারণ আমি সত্যি আমাদের ভাতিজা abrahamkhanjoy এবং শাকিব খানের বউ, সেই হিসেবে আমাদের ভাবি, আমরাও চাই না যে আপনার নিয়ে মানুষের গালাগালি করুক, সমালোচনা করুক, এটা হচ্ছে মূল কথা। আর ছবি চলতেছে নতুন নতুন মুভি শুটিং, আপনারা কমেন্টে জানান যে অপু বিশ্বাস যে ফিতা কাটবেন আর না কাটবেন সেটা আপনারা আবারও জানান। সবাই ভালো থাকবেন, গুড নাইট।